যে ব্যক্তি কোরআনুল কারীম পাঠ করে, কোরআনুল কারীম পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, নিজের সন্তানকে কোরআন শরীফ শিক্ষা দেয়, নিজের পরিবারের মধ্যে কোরআনের বিধান চালু রাখে, নিজের পরিবারকে কোরআনের হুকুম মতো চলার জন্য তাগিদ দেয়, গুরুত্ব দেয়, নিজের সন্তানকে নামাজ পড়ার জন্য বলে, নিজেও কোরআনকে সম্মান করে, যারা কোরআন বাহক তাদেরকে সম্মান করে। আল কোরআন শাফিউন মুশাফফাউন, রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে তিনি উদ্ধৃত করেছেন, তিনি বলেছেন আল কোরআন শাফিউন, যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন হাশরের ময়দানে কোরআন পাঠকারীর জন্য তার পক্ষ হয়ে আল্লাহ পাকের দরবারে কথা বলবে। সেটা সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনের পক্ষে কথা বলে, কোরআন শরীফ তেলাওয়াত করে, তার পক্ষ হয়ে হাশরের ময়দানে কোরআন শরীফ তার জন্য সুপারিশ করবে, মুশাফফাউন, এবং কোরআনের শরীফের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কবুল করবেন। মাহিলু মুসাদ্দাকুন, গুনাহগার উম্মতের জন্য, গুনাহগার ব্যক্তির জন্য যে ব্যক্তি কোরআন শরীফ তেলাওয়াত করেছে, শয়তানের ধোঁকায় পড়ে মাঝে মধ্যে কোনো গুনাহ হয়ে গিয়েছে, গুনার কারণে জাহান্নামের দ্বার রক্ষী ফেরেশতারা তাকে পাকড়াও করতে চাইবে। যখন কোরআন সামনে আসে বাধা হয়ে দাঁড়াবে, কোরআন বলবে তোমরা তাকে গ্রেফতার করতে পারবে না, তোমরা তাকে পাকড়াও করে জাহান্নামে নিয়ে যেতে পারবে না। সকল মানুষ যখন ঘুমিয়ে থাকতো, আমার এই বান্দা কোরআনকে হেফজ করার জন্য তারা গভীর রজনীতে উঠে কোরআন মুখস্থ করেছে, কোরআন পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজকার করেছে, তোমরা তাকে কখনো গ্রেফতার করতে পারবে না। আল্লাহ পাক কোরআনকে ক্ষমতা দিবেন, কোরআন তার বান্দার পক্ষ হয়ে কথা বলবে। ওমান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে পরবর্তী শব্দের মধ্যে উল্লেখ করেছেন, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে সারা জীবন, কোরআন তাকে কাদাহু ইলাল জান্নাহ, জান্নাতের মধ্যে তাকে প্রবেশ করাইবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, সর্বদাই কোরআনকে সামনে রাখবে। কোরআন আমার কি বলে, আমি ব্যবসা করব, এই ক্ষেত্রে আমার কোরআন কি বলে, আমার পারিবারিক জীবন পরিচালনা করব, কোরআন আমাকে কি বলে। প্রত্যেক কাজে মুমেন কি করে তার কোরআনকে সামনে রাখবে। আমার জীবন চলে যাক, কিনো আসে যায় না, আমার সন্তান সব আমার ছেড়ে চলে যাক, আমার বংশের লোকরা সব আমাকে ছেড়ে চলে যাক, আমাকে হত্যা করা হোক, জেলখানার মধ্যে আমাকে নির্যাতিত করা হোক, একজন মুমেন মুসলমান সে সর্বদাই কোরআনকে সামনে রাখবে। ওমান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, রাসূলুল্লাহ হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআন তাকে জান্নাতে প্রবেশ করাবে। ওমান জালাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। পরবর্তী শব্দের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি কোরআনকে পিছনে রেখে সে তার জীবন যাপন করবে, কোরআন হাশরের ময়দানে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সাকাতাহু ইলান নার, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কোরআন হাশরের ময়দানে আল্লাহ পাকের দরবারে বলবে, হে পাক পরওয়ারদিগার রব্বে করিম, আপনার এই বান্দা কোরআন তেলাওয়াত করেছে, গভীর রজনীতে কান্নাকাটি করেছে, আপনি আজকের এই দিনে তাকে তাকে সম্মানের পোশাক পরিধান করান। আল্লাহ পাক তাকে সম্মানের পোশাক পরিধান করাইবেন। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাকের দরবারে কোরআন বলবে, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি অলংকার পরিধান করান। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, আমার এই বান্দাকে, কোরআন বাহককে তোমরা সর্বোচ্চ সম্মান দাও, তাকে নূরের টুপি পরিধান করানো হবে। এরপরে কোরআন বলবে, আল্লাহ আপনি সারা জিন্দিগির জন্য তার উপর আপনি সন্তুষ্ট হয়ে যান। জীবন চলার পথে সে গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ সকল গুনাহগুলি তার মাফ করে দেন। আল্লাহ পাক বলবেন, যাও আমার এই বান্দা তার জিন্দিগির তামাম গুনাহ মাফ করে দিলাম এবং তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দিলাম এবং তার উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম। ইউকাল সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। হাদিস শরীফের মধ্যে আসছে। এরপর আল্লাহ পাকের পক্ষ থেকে বলা হবে, হে কোরআনের বাহক, তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, যারা হাফিজ কোরআন তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম। ইউকাল সাহিবিল কুরআন ইকরা, আজকের দিনে তোমরা কোরআন তেলাওয়াত করো, ইকরা ওয়ারতাকি, এবং উচ্চ আসন লাভ করো। হাফিজ কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে অনুমতি পাইয়া রাজ সিংহাসনের মধ্যে বসে কোরআন শরীফ যেভাবে দুনিয়াতে তেলাওয়াত করতো হাফিজ কোরআন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা আয়াতে কারিমা তেলাওয়াত করবে, সে একটা তালা অতিক্রম করবে, আর একটা আয়াত তেলাওয়াত করবে, আর একটা তালা অতিক্রম করবে। এভাবে কোরআন শরীফের মধ্যে যতগুলো আয়াত আছে, ছয় হাজার ছয়শত ছেষট্টিতে যতগুলো আয়াত আছে, ততগুলো আয়াত কারিমা হাফিজ কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে সর্বোচ্চ আসনে মর্যাদা দিবেন। এটা হাফিজ কোরআন। এরপরে হাফিজ কোরআন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। হাফিজ কোরআন সে আল্লাহ পাকের দরবার থেকে মুক্তি পাওয়ার পরে সে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পরে গিয়ে দেখবে ওখানে আমার উস্তাদ তো জান্নাতে নেই, যে উস্তাদের কাছে আমি কোরআন শরীফ হেফজ করেছিলাম।
আমার মা তো যেহেতু জান্নাতে নেই, আমার বাবা জান্নাতে নেই, আমার অমুক বন্ধু যার সাথে আমি চলেছিলাম দুনিয়ার জীবনে, সেই বন্ধু তো জান্নাতে নেই। কে খুঁজে খুঁজে সবাইকে বের করবে আল্লাহ পাকের দরবারে। কোরআন বলবে, হাফেজ কোরআন বলবে আল্লাহ পাকের দরবারে, হে পাক পরওয়ারদিগার রব্বে কারীম, আপনার রাসূলের মাধ্যমে আপনি ঘোষণা দিয়েছিলেন দশজন ব্যক্তিকে জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অনুমতি দিবেন। আপনার কাছে অনুমতি চাচ্ছি, আমার অমুক আত্মীয়, আমার অমুক মা, আমার বাবা, আমার ভাই ব্রাদার জাহান্নামে, আপনি তাদেরকে জান্নাতের ফয়সালা করে দেন। আল্লাহ পাক বলবেন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু, যে ব্যক্তি কোরআন পড়বে, হেফজ করবে এবং মৃত্যুর আগ পর্যন্ত যা আল্লাহ পাক হালাল করেছেন হালাল হিসাবেই রাখবে, যা আল্লাহ পাক হারাম করেছেন মৃত্যুর আগ পর্যন্ত, পূর্ব পর্যন্ত হারাম হিসাবে থাকবে। ওয়া হাল্লা হালালাহু হারামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই হাফিজ কোরআনকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। ওয়া শাফাহু, এবং তাকে অনুমতি দেবেন, যাও তোমাকে অনুমতি দিলাম, স্পেশাল স্পেশাল পাওয়ার দিলাম। আল্লাহ পাকের অনুমতি পেয়ে নিজের মা বাবা যারা জাহান্নামের গুনার কারণে জাহান্নাম ফয়সালা হয়েছে ওদেরকে চিহ্নিত করে দশজন ব্যক্তিকে সে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই অনুমতি একমাত্র কাকে দিবেন? যারা হাফিজ কোরআন। হাফিজ কোরআনকে আল্লাহ পাক অনেক মর্যাদা দিবেন। কারণ ভাই, যারা দুনিয়াতে হাফিজ কোরআন হয়, আপনারা হিফজুল কোরআন মাদ্রাসাগুলোর মধ্যে গিয়ে দেখবেন, যখন আমরা আরামে ঘুমাই, যারা হিফজখানায় শিক্ষকতা করেন, হিফজুল কোরআন পড়ান, যে বাচ্চারা হাফিজ কোরআন হয়, ভোর তিনটা চারটার সময় ঘুম থেকে তারা উঠে যায়। সাত বছর আট বছরের শিশু বাচ্চারা ঘুম থেকে উঠে তারা কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। আবার ওই সময় যদি সবক ঠিক মতো না পারে, উস্তাদ পিটুনি দেয়, উস্তাদ বকুনি দেয়, কানো ধরে দাঁড় করে দেয়। এগুলো সহ্য করে করে একজন শিশু, একটা শিশু চার বছর পাঁচ বছর ছয় বছর করে হাফিজ কোরআন হয়। এরপর একজন হাফিজ কোরআন তার এই কোরআন শরীফ ইয়াদ রাখার জন্য, মুখস্থ রাখার জন্য প্রতিদিন সে দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা কোরআন শরীফ তেলাওয়াত করতে হয়। তার অন্তরের মধ্যে সর্বদা একটা ভয় কাজ করে, আমি যদি পাপ করি, অন্যায় করি, আমার অন্তর থেকে কোরআন চলে যাবে, অন্তরে কোরআন থাকবে না, এই ভয় অন্তরে সর্বদাই কাজ করে। একজন হাফিজ কোরআন মৃত্যুর আগ পর্যন্ত অনেক কষ্ট করে কোরআনের হেফজকে ধরে রাখার জন্য।
যে বাপ প্রিয় ভাই বন্ধুরা আমার, মুসল্লিয়ানে কেরাম, এই কারণে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আল্লাহ রাসূলের মাধ্যমে হাফেজে কোরআনকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে। এবং শুধু হাফেজে কোরআনকে নয়, যারা হাফেজে কোরআনের মা বাবা হবে তাদেরকে নূরের টুপি পরিধান করানো হবে। এভাবে হাফেজে কোরআনকে হাশরের ময়দানে সর্বোচ্চ সম্মান দেওয়া হবে।